রূপনগর গ্রামে বাস করত রতন। বেশ কিছুদিন হয় রতনের স্ত্রী মারা যায়, ছোট একটা মেয়ে রেখে। রতন যেখানেই যায় তার ছোট মেয়েকে সঙ্গে করে নিয়ে যায়। এমনকি মাঠে কাজ করতে গেলেও তাকে সঙ্গে করে নিয়ে যেতে হয়, কারণ মেয়েটি এতই ছোট যে সে একা কিছুতেই থাকতে পারবে না।
মোড়ল সাহেব, কাজ আজকের মতো শেষ করে এসেছি, বাকি যেটুকু আছে কাল সকালে এসে ধরব। তাহলে আজকের মতো গেলাম।
হ্যাঁ হ্যাঁ যাও। আর শোন, এইটুকু বাচ্চা সারাদিন তোমার সাথে মাঠে থাকে, ওর তো অনেক কষ্ট হয়। কিছু একটা করো রতন।
মা, তুমি তাহলে এইখানে বসো, আমি দেখি কিছু খাবারের জোগাড় করি। কোথাও যেও না যেন। মামনি ওঠো, সকাল হয়ে গেছে, আমরা মাঠে যাব। ও মামনি ওঠো, মামনি ওঠো।
বাবা, তুমি যাও, আজ আমার ভালো লাগছে না, আমার অনেক ঘুম পাচ্ছে।
না না, তুমি একা থাকতে পারবে না, চলো।
বাবা, আমি একা থাকলে কি হয়? তুমি কেন আমাকে প্রতিদিন নিয়ে আসো?
একদিন রতনের মেয়ে বাসায় একা ছিল। সে প্রচণ্ড ভয় পায় এবং একা একা কান্না করতে থাকে। আশেপাশে কেউ ছিল না। রতন মেয়েকে নিয়ে অনেক অসহায় হয়ে পড়ে। সবাই বলে রতনকে আর একটা বিয়ে করার জন্য।
বাবা রতন, আর কত কষ্ট করবে, এখন একটা বিয়ে করে নাও, মেয়েটার জন্য হলেও।
কাকা, আমি আসলে চেয়েছিলাম আমার মেয়েকে নিয়েই বাকি পথটা চলতে।
একমাত্র মেয়ের দিকে তাকিয়ে রতন আবার বিয়ে করে।
শোনো, তোমাকে বিয়ে করার আমার একটাই কারণ, আমার একটা ছোট মেয়ে আছে, তাকে তুমি দেখে রাখবে, তাকে কখনো কষ্ট দেবে না।
এই যে আমার মেয়ে, আজ থেকে তুমি ওর মা, ওকে কখনো কষ্ট দিও না।
ওরে আমার সোনা মেয়ে, আমি তোমার নতুন মা। আজ থেকে তুমি আমাকে মা বলে ডাকবে, কেমন? খেয়েছো তুমি? চলো, আমি তোমাকে খাইয়ে দিব।
তুমি আমার মা, তুমি আমার সাথে থেকো, আমাকে রেখে কোথাও যেও না, আমি একা ভয় পাই।
এভাবে কিছুদিন চলল। রতন নিশ্চিন্তে মাঠে কাজ করতে লাগল। সৎমাও তাকে ভালোবাসত। মামনি ওঠো, এই মামনি, এত বেলা করে ঘুমালে শরীর খারাপ করবে। দেখো সকাল হয়ে গেছে, চলো আমরা এবার বাহির থেকে ঘুরে আসি। তুমি কি এভাবে নাচতে পারো? দেখো এভাবে, এমন করে।
বেশ কিছুদিন যাওয়ার পর তার একটি ছেলে সন্তান হয়। এরপর সৎমায়ের চরিত্র পুরোপুরি পাল্টে যায়।
এই, তোমার মেয়েকে সাবধান করে দাও। আমি কিন্তু দ্বিতীয়বার দেখলে আর ক্ষমা করব না। ওকে সাবধান করে দাও। আদর দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলে ফেলছিস।
সৎমায়ের বকাঝকা শুনে ছোট্ট মেয়েটি নদীর ধারে দাঁড়িয়ে রইল। এইদিকে হঠাৎ করে তার বাবা চলে আসে বাড়িতে। এসে তাকে খোঁজাখুঁজি করে কোথাও পাচ্ছিল না। তারপর তার সৎমায়ের কাছে জিজ্ঞেস করলে তিনিও কিছু বলতে পারেনি।
তোমার ওই দুষ্ট মাইয়া কোথায় গেছে? যাও, খুঁজে দেখো।
তারপরটা বাবা তাকে খুঁজতে বেরিয়ে পড়ে।
মা, তুমি এখানে একা একা কি করছো? আমি তোমাকে সারা বাড়ি খুঁজেছি।
না বাবা, এমনি বসে আছি, ভালো লাগছে না। মায়ের কথা খুব মনে পড়ছে তাই।
এই যা, নদীর পাড় থেকে পানি নিয়ে আয়। শুয়ে বসে থাকতে থাকতে একেবারে অলস হয়ে যাচ্ছে। যা, নিয়ে আয় পানি।
দিন দিন সৎমায়ের অত্যাচার যেন বেড়েই চলেছে। এইদিকে বাবাও সারাদিন বাসায় থাকে না। কষ্ট যেন দিন দিন বেড়েই চলেছে ছোট্ট মেয়েটার।
এত দেরি হলো কেন? এই, তুই এতক্ষণ কোথায় ছিলি?
তুমি আমাকে আর বকো না। আমি তোমার পেটের মেয়ে নই বলে কি এমন করছো?
বড্ড সাহস হয়ে গেছে তোর। যা, ঘরটা ঝাড়ু দে। বসে বসে খাস সারাদিন। যা, ঝাড়ু দে আয় ঘর।
এরপর যখন বাবা আসত বাসায়, তখন তার সৎমা তাকে খুব আদর করত। তাকে বুঝতেই দিত না যে সারা দিন এত অত্যাচার করে। কিন্তু বাবার মনে সন্দেহ জাগে, আসলেই কি তাকে আদর করে নাকি তাকে দেখে আদর করার ভান করছে। এরপর রতন চুপি চুপি বাড়িতে গেল। গিয়ে যা দেখল তা আসলে কিছুতেই রতন বিশ্বাস করতে পারছিল না। তার মেয়েকে দিয়ে সৎমা ঘরের সব কাজ করাচ্ছে।
আরে, তুমি এই অবেলায় হঠাৎ বাড়িতে কি মনে করে? বসো বসো।
আরে রাখো তোমার বসা। এই, তুমি আমার মেয়েকে দিয়ে কাজ করাচ্ছ কেন? তুমি তো ঠিকই শুয়ে বসে থাকো, আর এইটুকু বাচ্চা দিয়ে তুমি সারাদিন কাজ করাও। এর জন্য কি তোমাকে এনেছি? যাও, এক্ষুনি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। আর একটা কথা শুনবো না, বজ্জাতের মতো কাজ কাম।
দয়া করে এবারের মতো ক্ষমা করে দাও। আর কখনো এমন হবে না। আমার ভুল হয়ে গেছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। প্লিজ আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, যাও, ক্ষমা করে দিলাম। আর কখনো যেন এমন না হয়। এবারের মতো ক্ষমা করলাম, পরের বার যেন এমন না হয়।
কিন্তু সৎমা কিছুতেই যেন অত্যাচার কমাচ্ছিল না, বরং আরও টর্চারের মাত্রা বাড়িয়ে দিয়েছে। সৎমা যখন চুল ধরে মারতেছিল, তখন পাশের বাড়ির দাদিমা তার কান্না শুনছিল। এরপর রতনকে সব খুলে বলে।
শোন বাবা, তোর ছোট্ট মেয়েটাকে মেরেই ফেলবে। আমি আজ নিজে দেখেছি তোর মেয়েকে অনেক মারছে। কিছু একটা ব্যবস্থা কর।
তুমি আমার মেয়ের গায়ে আবার হাত তুলেছ? এবার আর তোমার ক্ষমা নেই। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, একদম এই মুহূর্তে।
করব না তোর সংসার আমি আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। তুই থাক তোর মেয়ে নিয়ে, তুই বড় বার বাচ্চাস, থাক তুই তোর সংসার নিয়ে, আমি গেলাম। তুই থাক তোর মেয়ে নিয়ে, তুই বড় বার বাচ্চাস, থাক তুই তোর সংসার নিয়ে।
এই বলে বাপের বাড়ি চলে যায় রতনের বউ। এভাবে বেশ কিছুদিন চলে যায়।
কি হয়েছে মামুনি, মন খারাপ তোমার?
বাবা, একা একা ভালো লাগছে না, তুমি গিয়ে মাকে নিয়ে আসো না। একদমই একা একা ভালো লাগছে না, ঘরটা কেমন শুনশুন লাগছে।
হ্যাঁ চলো মা, আমারও ভালো লাগছে না একা একা। গিয়ে তোমার মাকে নিয়ে আসি চলো, সন্ধ্যার আগে আবার পৌঁছাতে হবে।
এই বলে রতন ও তার মেয়ে রওনা দিল তাকে নিয়ে আসতে।
কি ব্যাপার, কি মনে করে হঠাৎ কেন এসছো? আমাকে বের করে দিও স্বাদ মিটেনি, আবার আসছো ঝগড়া করতে?
না, আসলে মেয়েটা অনেক জোরাজুরি করছিল, তোমাকে ছাড়া থাকতে পারছিল না, তাই আসে আর কি। তা না হলে আসতাম না।
মা, তুমি চলো, আমাকে ক্ষমা করো, আমি তোমার সব কাজ করে দিব, তাও তুমি আর রাগ করে থেকো না, বাসায় চলো।
ওরে আমার সোনামণি, আমিও আর কোনোদিন তোমায় বকাঝকা করব না। তুমি এখন থেকে প্রতিদিন স্কুলে যাবে, আমি নিয়ে যাব, আর প্রতিদিন আমার সাথে ঘুমাবে। এরপর থেকে আর কোনোদিন তার ছোট্ট মেয়েকে বকা দেয়নি, বরং নিজের মেয়ের মতোই লালন পালন করতে লাগলো। তাদের সংসার খুশিতে ভরে গেল। গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও সবার আগে তুমি পাও।